আপনাদের জন্য আজকে একটা টি শার্ট নিয়ে আসছি। এটা কোয়ান্টিটি খুব কম আছে, মাত্র তিনটা কালার আছে, একশো আশি জিএসএম এর চমৎকার একটা টি শার্ট। এইটা আপনারা বলতে পারেন পিওর স্টক লট, এই কারণে বলতে পারেন কারণ এই মালটা আমরাই করছি ইউ জন্য, এবং তার কাছে অনুমতি যে আমি এটা একটা ভিডিও, এবং এই যে ডিজাইনটা সে পাঠাইছে তার জন্য প্রিন্ট করা হয়েছে, ঠিক আছে, জে অ্যান্ড বি লেখা। এই পুরো জিনিসটা আমরা তার জন্য করছি, টি শার্টটা আমরা তার জন্য মেক করছি। তিনটা কালারের একটা ভালো অর্ডার ছিল, অল্প কিছু টি শার্ট আছে। তো এইটা আমরা নিজেরাই এক্সপোর্ট করছি, তার কাছে এখনো পৌঁছায় নাই, কেবল গত পরশুদিন এক্সপোর্ট হয়েছে। তো এইটার পাশাপাশি আমি আপনাদের কিছু ইনফরমেশন দিতে চাই, অনেকে এখন জানতেও চাইছেন আমার কাছে যে ভাই এক্সপোর্ট গার্মেন্টস এর ব্যবসা কিভাবে শুরু করবো। দেখেন আমরা যদি বলি কম পুঁজিতে ব্যবসা করা যায়, আপনি আমাদের কাছ থেকে অল্প কিছু গার্মেন্টস নিলেন, নিয়ে আপনি হোলসেল রিটেল অনলাইনে সেল করলেন, এটা খুব ভালো ব্যবসা। ইন এক্সপোর্ট যেই গার্মেন্টস ব্যবসা, এইটা খুবই ভালো ব্যবসা। এক্সপোর্ট গার্মেন্টসে আপনার অবশ্যই অনেক অনেক টাকা ইনকাম করা যায়। তবে এখানে দুইটা ফ্যাক্ট দুইটা ফ্যাক্ট খুব মারাত্মক। দেখেন আপনি যদি একটা লটারি জেতেন, আপনি কিন্তু কোটি টাকার মালিক হয়ে যেতে পারবেন, কিন্তু ওই লটারিটা আপনাকে জিততে হবে, তাই না? এটা লটারি জেতার মতো না। তবে এইটা একটা হচ্ছে পিওর আপনার হার্ডওয়ার্ক, যেটা আপনার নলেজ, এই টি শার্টটার ব্যাপারে নলেজ বা একটা ডেনিম প্যান্টের ব্যাপারে নলেজ লাগবে প্রচুর, যেটা কত আউন্স ফেব্রিক্স, কত কত আউন্স ফেব্রিক্স, কত জিএসএম ফেব্রিক্স, এটার একটু চাপাইলে কতটুকু ফেব্রিক্স লাগবে, একটু বড় করলে কত ফেব্রিক্স লাগবে, প্রতিটা পার্ট এটা আপনার জানতে হবে যদি আপনি এক্সপোর্ট বিজনেস গার্মেন্টস এক্সপোর্ট করতে চান। অথবা আপনার সাথে কেউ থাকা লাগবে, যেমন বড় বড় গার্মেন্টস এর মালিক আছে, নিজেরা জানে না, সাথে কাউকে রাখে, যারা মার্চেন্ডাইজার তাদেরকে রাখে। তো আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, নতুন উদ্যোক্তা, তাদের জন্য গার্মেন্টস এক্সপোর্ট বিজনেসটা করাটা একটু টাফ। এক্সপোর্টের যদি করতে চান গার্মেন্টস, আপনাকে আপনাদেরকে চেষ্টা করতে হবে প্রথমে ব্যাপকভাবে এটা জানার, নলেজ গ্যাদার করার, এবং এই নলেজ গ্যাদার করতে করতে আপনাকে চেষ্টা করতে হবে বায়ার খুঁজে পাওয়ার। আপনি একটা বায়ার খুঁজে পান এবং আপনার যদি পর্যাপ্ত নলেজ থাকে, তাহলে আপনি সত্যি এক্সপোর্ট গার্মেন্টস থেকে আপনি কোটি টাকার বেশি ইনকাম করতে পারবেন। কিন্তু ফ্যাক্ট দুইটা, একটা হচ্ছে আপনার নলেজ, এটা হার্ড পরিশ্রম দিয়ে করতে হবে, একদম ফিল্ড পরিশ্রম। যেমন আপনার আমাদের কাছ থেকে অল্প অল্প গার্মেন্টস যারা নিয়ে ব্যবসা করে, এটা নিতে নিতে বিক্রি করতে করতে একটা শেখা। কিন্তু এটা থেকে বড় যেটা হচ্ছে মার্চেন্ডাইজিং এর কাজ বা মার্চেন্ডাইজার অ্যাসিস্ট্যান্টের কাজ বা গার্মেন্টসে কাজ করে করে অথবা কোনো বাইং হাউসে কাজ করে এই মার্চেন্ডাইজিংটা শেখা, এই ফেব্রিকেশন শেখা, এভরিথিং একটা ডিটেলস গার্মেন্টসের স্টেপ বাই স্টেপ শেখা। শেখার পাশাপাশি আপনি বায়ার সার্চ করতে থাকবেন, যে কোনো কান্ট্রির বায়ার। এই দুইটা কম্বিনেশন করতে পারলে আপনি এখান থেকে বেশ ভালো ইনকাম করতে পারবেন। সুতরাং আপনি যদি এক্সপোর্ট বিজনেস শুরু করতে চান, গার্মেন্টস এক্সপোর্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনাকে প্রথমে হচ্ছে নলেজ গ্যাদার করতে হবে। আর যদি আপনি শুধু স্টক লট বেচতে চান, স্টক লট এক্সপোর্ট করতে চান, সেক্ষেত্রে হয়তো নলেজের দরকার নেই। তারপরেও সঠিক একটা বায়ার হ্যান্ডেল করতে হলে আপনাকে নলেজ দরকার, আর এছাড়া আপনারা বায়ার একটা প্রয়োজন। এই দুটো আপনি এক জায়গায় করতে পারলে বাকিটা আপনার আলহামদুলিল্লাহ আর কিছু লাগবে না, আপনি ভালো ব্যবসা করতে পারবেন। এখন বায়ার কোথায় পাবেন এটা নিয়ে আমরা কালকে আলোচনা করব। আর আমি আবারও বলতেছি, আমি প্রতিদিন কিন্তু আসলে এখন ভিডিও দিতে আসতেছি না বা দিচ্ছি না, কিন্তু আমাদের কাছে মাল প্রচুর আছে। এইটা গত দুই দিন আগে শিপমেন্ট হয়েছে, আলহামদুলিল্লাহ ইকো থেকে শিপমেন্ট হয়েছে। এখন আপনাদের জন্য আমি বলবো, যাদের যে লাগে অল্প কিছু টি শার্ট আছে আপনারা নিতে পারেন। আরো অনেক ধরনের টি শার্ট পোলো আমাদের কাছে আছে, প্রতিদিন আসতেছে, আপনারা নিতে পারেন। ধন্যবাদ।